এ আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকবে কাছে মিছে ভাবনা শুধুই যাত না দাদা এই পৃথিবীতে যার কেউ নি তার এই পাশ বালিশ আছে মারি দা পাশ যদি কথা বলতে পারতো না এ চিৎকার করে বলতো যজ্জবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে শুয়ে আছি লাথিকে খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকবে কাছে মিছি ভাব না শুধুই যাত না যত ভাবি ডাকবে কাছে মিটি ভাব না শুধুই জাত না দাদা আমি এই খাটের নিচে আছি বউটা খাটের উপরে আছে আমি এতবার ডাকছি আমার কাছে আসছি যে তার হাত করে বলছি আমার কাছে যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে যখন টাকা দিয়েছি হাতে এক পালিশে সারা রাতে চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না যত ভাবি ডাকবে কাছে যাব না শুধুই যাবো না কত ভাবি জগে মিটি না সুধুই जातो না দাদা শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায় কিন্তু বললে বিশ্বাস করবে না আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি তা আমার ভাগ্যে নাগিনী না বলা ভুল হয়েছে দাদা বললে বিশ্বাস করবে না আমি একটা উচ্চশিক্ষিত ছেলে কোনো চাকরি বাকরি পাচ্ছি না একটা হাই স্কুলে পার্ট টাইম আর চাকরি করতাম তা তোমরা বলো পার্ট টাইম আর চাকরি কতদিন থাকে গো একটা ভালো মাস্টার মশাই এলে টাইম আর চাকরি ছেড়ে যায় ঠিক তেমন আমার টাইম আর চাকরি ছেড়ে গেল যেখান থেকে চাকরি ছেড়ে গেল আমার বউ কি বলছে তোমার চাকরি নি আমার বাবার দেওয়া খাট আমার বাবার খাটে তোমার জায়গা নেই দাদা গো চাকরি চলে যাওয়ার পর থেকে আমার বউটা খাটের উপরে থাকে আমি খাটের নিচে থাকি তোমরা বলো দিন এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয় তা ঘুম হয় না তো বাসনগুলো মেজে ফেলা

সামি গলো, দ্রৌপদী তো না কি করবো পাঁচটা বলা ভুল ওর থেকে বিষ আনিব পাঁচ টাকা না দশটা স্বামী ধরতে পারে তবে দাদা হ্যাঁ চার থেকে পাঁচ ফুটের মেরা যদি লাল নাইটি পরে দাঁড়ায় দুধ থেকে দেখলে মনে হবে সারা গ্যাস সিলিন্ডার বসানো আছে আমি গ্যাস সিলিন্ডার আমি গ্যাস সিলিন্ডার তোর একা চা পড়ে না মুখে খালি বড় বড় কথা লেগে আছে না এই তো ঘরে ধারে কত বড় বড় মেলা চলে গেল একটা ভালো শাড়ি কিনে দিয়েছি আরে তোমার আলমারি ভর্তি শাড়ি আবার শাড়ি কিনে দিতে হবে এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য না মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয় সে শাড়ি কি নতুন থাকে তাছাড়া শাড়ি আমি পরে ফেলেছি আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সে শাড়ি আর পরে তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে তুমি এক কাজ কর কি করবো একদিন শাড়ি না পরে ছোট লোকের আমি কি বলে তোমার মা এসেছে তোমার বাবা এসেছে তুমি ঘরে ভেতর একটু চা করে আনো ততক্ষণ আমি প্রণামটা সেরে নি শাশুড়ি মা কেমন আছেন কেমন বলুন মা

তোমার মনে মনে এত কিসের আশা প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা

दादा गो आर के उसी की तो हवे নাগরি চলে যাওয়ার পথে কাননকার হাতে পায় ধরেছি বুই দাদা কাজকেও অন্ততে একটা দাও কেউ কোনো কাজ দিতে না আমি বাধ্য হয়ে দেখেছিনা কি কোলা জানো মাঠে গেলাম চাষীদের সঙ্গে চাষ করতে চাষীরা কি বড় জানো বল তুমি একটা শিক্ষিত ছেলে আমাদের সঙ্গে মাঠে চাষ করবে না ওখানে চলে গেলাম মাটি কাটতে মাটি কাটার লোক কি বড় জানো বল তুমি একটা শিক্ষিত ছেলে তুমি স্কুলে ছাত্র ছাত্রী পড়াবে কোথায় তুমি আমাদের সঙ্গে মাটি ঝোলা মাথায় নেবে দাদা আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে আমার ডিগ্রি সবাই বুঝেছে কিন্তু আমার বেকারত্ব জালা কেউ বোঝে তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুকোপকশ না আমি একটা বিজ্ঞাপন দেখেছি ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব যাই ইনকাম হবে সব এনে বইয়ের হাতে দিলে দেবো বউটা খুশি হবে আমি কি বলি না ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো হ্যাঁ তুই যা যা দুগ্গা দুগ্গা মা এরপরের সাথে আমি আবার সংসার করবো কিছুতেই নয় এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটে মনে আমার মামাকে ফোন করে বলেছে আমাদের হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে The <laughs> you. <laughs> দাদা গো আর কেউ শিক্ষিত হবে আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম কাজে এসে জিজ্ঞাসা করছি বুড়ি দাদা তোমার কাজটা কী বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে কি করবো দাদা আমি একটা শিক্ষিত ছেলে ছেলে ভেবেছিলাম এই কাজটা আমি করব না কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই বাড়ি গেলে আবার বউ চলে যাবে তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে তোমরা হাতে ধরে বলছি দাদা আমার মাইনে টোকা না আমি খালি হাতে বাড়ি গেলে খালি হাতে বাড়ি গেলে আমার বউ চলে যাবে তাই বাধ্য হয়ে এই কাজটা আমি করছি আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না আমি এই লাপানো শুরু করে দিচ্ছি হ্যাঁ দাদাটা মাস্টার লোক কত লাফাতে পারে গো লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি দাদা বললে বিশ্বাস করবে না আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম ছাত্রছাত্রী পড়া না পারলে কি মাঠটা না মারতাম ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত আর সে জম বাঁদ সে যে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে কি করব কপাল খারাপ এই কাজটাই আমার করতে হবে গো আবার আবার না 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 তো যাবে দাদা একটা মাস এই কাজটা করতে দাও একটা মাস পরে তুমি বাদ দেবে আমার দুঃখ থাকবে না কারণ একটা মাস কাজ না করে গেলে আমার বউয়ের হাতে টাকা দিতে পারবো না আর টাকা না দিতে পারলে আমার বউ মুখে ঝাঁটা মেরে চলে যাবে আমি কথা দিচ্ছি এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি হ্যাঁ এখন কেউ কোথায়নি নি একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি আগে গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি হ্যাঁ এখন কই কোথায় একটু ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করব হ্যাঁ কোথায় বাঘের ও না গো এটা তো চিড়িয়াখানা ফাঁসের খাতায় মনে হয় বাঘ আছে বাঘের খেতে দেয় না তো খিদে এতে ডাকতেছে আমি ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করব হ্যাঁ ও বাবা এবারে ভাই হ্যাঁ অতক কেন তুমি মানুষ হ্যাঁ আমি জানি তো তুই মানুষ হ কি ব্যাপার এ বাবা তুই প্যানে মুতে ফেলে দিছি তুমি আরে একটা থাবা মারলে আমি হয়তো খানা করে ফেলতাম তা তা তুই তুই মানুষ হ কি ব্যাপার হ্যাঁ তুই আগে মালতি কেন কেন হ্যাঁ তোমাকে কি বলে ঢাকি বলিনি আজকে তুই আমার ভাইরা ভাই হাতিয়া ভাইরা ভাই হ্যাঁ এ ভাইরা ভাই কি বলবো আমি উচ্চ শিক্ষা শিখেছি আচ্ছা কোন চাকরি পাচ্ছি না হ্যাঁ একটা হাই স্কুলে পাটাইমা চাকরি করতাম আচ্ছা 40 6000 পর্যন্ত হ্যাঁ আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে আচ্ছা আমার বউ কিনে চলে যাবে আচ্ছা আমি হাতে পায়ে ধরে কোন কোন বাড়িতে এসে রেকে আর বিজ্ঞাপন দেখে এখানে এসেছি আচ্ছা তাই এখানে এসে বলি দাদা আমার কাজটা কি বানাদের চিলিয়া খানা বাঁধর পালিছে আচ্ছা যতদিন না বাঁধর আনতে পারবো তোমার বাঁধর সেজে থাকতে হবে তুমি কাজে এসছি এই চিড়িয়াখানার মালিক বলেছি যদি না সুন্দর মধ্যে বাঘ আনতে পারবো হ্যাঁ তোমার এখানে বাঘ থাকতে হবে ও ভাইরা ভাই তোমার কপাল আর আমার কপাল গো তা আমি কি বলি ভাইরা ভাই এই চিড়িয়াখানা এখন কেউ নেই একটু মুখটা খুলো গল্প করি

দেখি তুমি কি ব্যাপার বাবা সেখানে তো ভাই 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 কাউ কাউ করতেছি তুমি এখানে কি ব্যাপার হ্যাঁ বাবার মেচে শরিব দুর্বল হয়ে গেছে আমার শরীর ঠিক আছে তোমার শরীরটা কী অবস্থা হ্যাঁ বাবা তোমাদের পঁচিশটা বেশি আছে হ্যাঁ তোমার ওজন কত হ্যাঁ বাবা চশমা পরে ষাট কেজি বাবা চশমা পরে ষাট কেজি হ্যাঁ আর চশমাটা খুলে দিলে আর যদি চশমা খুলে দিই আমি কি দেখতে পাই না কি করে বলবো খুলে দিলে চোখে দেখতে পায় না কি করে বলবে তোমার জ্ঞান বিবেকটা কি করেন কি হয়েছে মাটা তো অবস্থা হ্যাঁ সে মেয়েটা রাখা বাড়ি রেখে হ্যাঁ তুমি এখানে চলে এসেছো কান্না কান্নাকানি করছো কেন কি বাবা জামাই হ্যাঁ তোমার শাড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে তোমার মেয়ের খবরটা কি সে মানে কল সেটা তার বিয়ে দিচ্ছে আমি কি বলি এই চিড়িয়াখানা তখন বেরোনো যাবে না এখানে কি ব্যাপারটা মানে একটু খুলে বলে দাও বাবা বলি শুন আমার তুমি আনবে খরাক আনবে খরা আমার কি দেবে তোমার তুমি কলা আর আমার তুমি আইনি মারা মাংস পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো এমনি করে পিয়া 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 বলে ডাকবো

তা শুনে পু등তে বেশ লোকে না কতদিন আরলো কতদিন হাউসফুল ও মাই আমি কি করলাম জানো টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম আচ্ছা আধানকে বসে এলাম যে বের হবে দস করে নিবিতার পরে বের করবি আচ্ছা আর আমি কি করলাম জানো বলে খাতা খুলে টুক করে ভাগ ছেড়ে দিলাম ও বেরিয়ে যাচ্ছে

তুমি কে হাত দিচ্ছ কেন আরে মুখ তুমি চিনতে পারছো না এবারে দেখো তো তুমি চিনতে পারছো না হ্যাঁ তুমি যতই মত ছাপের মতো খোলস চেঞ্জ করো না কেন আমি তো তোমাকে চিনতে পারছি না এটা আমার স্বামী তাহলে আমি কি আসামি

আমা মানুষে দিবনে সব কিছু নহ আমার সাথে বাড়ি চলো বাড়ি দিকে সব কথা বলবো পুটি মন ভরে না আমার হাওড়া বাপের থেকে বয়স বেশি ভাতার নাকি করবি তুই আই কি বলে রতনের রতন চেনে সব মেরা চেনে টাকা আর ওইজন্য তেদের কোপালে জটি এদের মতো বুড়ো বুড়ো কাকা মেটা আমার আমি বুঝি ভালো মন তোর এদামাই মের থেকে মার বেশি পছন্দ আরে কেন হবে না কোন মের ও আমা চাইবে না তার মেটা সুখে থাক সা তো piace ও হলো роки এই রায়দিঘি থানার এক নম্বর কোটিপতি তুলুপতি মন ভরে না চাইছে আমার হাওড়া রুই কত থেকে বয়স বেশি মেটা আমার আমি বুদ্ধি ভালো মন্দ সময় মেরেকে মারতে পছন্দড়ি করি টাকা করি করি টাকা করি দেবো আমি সব उतार করে না আমি ওশকমদারি চাবونا আমি ওশকমচারে না তো সুখিতে পারে

ড্যাডি চন্দধ হ্যাঁ ধর আমি তোমাকে চিনতে পারছি না এর আগে আপনাকে কোনোদিন দেখেছি বলে আমার মনে পড়ছে না আমি জানি মা তুই আমার চিনতে পারবি না তোর বাড়িতে মহিলা আছে ও ঠিক চিনতে পারবে দেখবি ও সনকা সনকা

আশার সাথে থেকে বেশি লোন ওই মেশিন মানে র্যাশেল যদি কেটে যায় না লোন নেওয়া তো কথা খালি মেশিন মানে ঠেললেও যাবে না কি বনি শক্তি না জানে আমি করেছি <laughs> <laughs>

আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত তারা তারা আপনার সাজানো চিড়িয়াখানায় এখানে কুকুর ছাগল হয়ে আছে কিন্তু কি করব বলুন স্যার করব বলুন স্যার উচ্চ শিক্ষিত হয়েও শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে কেন বলুন তো স্যার কেন বলুন যে দেশে যুদ্ধ বিক্রি হয় আর বই খাতা বিক্রি আর রাস্তার ফুটপাতেই সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশে দেবে আমি জানি উত্তর আপনার কাছে নাই তবে একটা কথা মনে রাখবেন স্যার তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করা স্বপ্ন দেখবে না তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁধন নাচ দেখবে না তার সন্তানের বাঁধন নাচ দেখবে না ভুল করেছি আমি ভুল করেছি সে ক্ষেত্রে আমি চাকরি লব এই দলে দেখা লুট করেছি বিশ্বাস কর আমি তোকে ঠকাইনি রে আমি তোকে ঠকাইনি আমার কোম্পানি তো আমার মতন করে তোর তুই কাজ গেছি সেটাই কি আমার অপরাধ যদি অপরাধ হয় তবে কি আমি অপরাধী আমি অপরাধী তুমি এখানে দাঁড়ালে আজকে কথা দি গেলাম মানুন আমি দন্ড দেব যদি পারি বিদেশ থেকে দন্ড নিয়ে তবে এই চিড়িয়াখানা খুলব রে তবে এই চিড়িয়াখানা খুলব রে তবে এই চিড়িয়াখানা আমি খুলবো জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না সে মমতাজ কখনো দেখেনি গো সুখ কোনোদিনই কারোতে করে জোর করে আনা যায় না সুখ যখন আসেই সব কিছু আসে আর চক্ষরে চলে যায় সব কিছু নিয়েই চলে যায় ওহো আমি সাড়ে চারটে করে নিচে আলিয়া আরপ্র চলে চটে গেছে আমি কোনোদিনই বুঝিনি আলি আরপ চলে চুটে গেলে যদু তোমার সাড়া আর কে চেপ পাওয়া যায় না আমি তো ভুল করেছি আমাকে আমাকে তুমি তোমা ধরে দাও দাদা মালা বুকে তুলে নি ত্রিদিরি দে My love,